এই তারেক মনুয়ার কুত্তার বাচ্চা এ হালারু তালা বিলের বাচ্চা হিছেটা দেখছিস নি এমন জোরে হিডা হিডি বুঝছিস

আবার চুরি করিলে চলি যা নাই আমি গরিব মানুষ গরিব মানুষ দিয়ে কি হয়েছে হ্যাঁ তোর স্বামীচে কি তুই আডি ভিক্ষা কর ওয়াস করস কি তুই গরিব মানুষ তো কেন না করবি হালার থালা কনে গে মধ্যে কোনো বিল্ডিং নাই কোন কি